জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ। সুষ্ঠু নির্বাচন যদি দেয় আওয়ামী লীগ একশোতে একশো আইব। আওয়ামী লীগের ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
হাসিনা আসলে অনেক ভালো হবে, দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত।
যারা আওয়ামী লীগ সরকারের স্বৈরাচার বলে তারাই বড় স্বৈরাচার।
কি আপনি শেখ হাসিনার বিচার চান?
আমি ভাই ওনাকেই চাইতেছি।
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। ইউনুস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে দৌড়। ভাই রে ভাই, এবার ফেনীতে ইউনুস হটাও দেশ বাঁচাও স্লোগানে ইতিহাস গড়ল নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। ভাই রে ভাই, নিষিদ্ধ করেও যে আন্দোলন দমিয়ে রাখা যায় না সেটা আবারও প্রমাণ করে দিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিক্ষুব্ধ নেতাকর্মীরা বলেন, আওয়ামী লীগ ঠিক কি তা এবার হারে হারে টের পাবে ক্ষমতালোভী ইউনূস ও তার সমন্বয়করা। শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করলে আমরা বেঁচে থাকতে তা কখনো হতে দিব না। হয় এবার শেখ হাসিনার জন্য লড়বো, না হয় মরবো।